আসসালামু আলাইকুম। আমরা আসছি বাগাতিপাড়া গালিমপুর গ্রামে। তো এখানে একটি কৃষক আমাদের নাসাফির ক্ষীরা, দেশি ক্ষীরা উনি করছে প্রায় দুই বিঘা, দুই দুই বিঘা জমির উপরে এই যে ক্ষীরার ক্ষেতটি, এটা এখন প্রতিদিনই ওঠানো হচ্ছে। তো আমরা একটা কৃষকের সাথে একটু কথা বলি। তা তোমার নাম কি?
বিপ্লব।
বিপ্লব। তাহলে এটা গতকালকে কতটুকু উঠাইছো ক্ষীরা?
গতকালকে দশ পনেরো উঠাইছি।
দশ মণ।
হুম,
আজকে কেমন হতে পারে?
আজকেও দশ পনেরো উঠাবি।
মানে এটা কি এই অর্ধেক অর্ধেক করে অল্প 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 করে ওঠাচ্ছ?
অর্ধেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার ক্ষীরার সাইজ কেমন হয়েছে বা ক্ষীরা কেমন ধরছে?
ক্ষীরার সাইজ একটা হাফ কেজি ওজনের হয়েছে।
একটা হাফ কেজি ওজনের?
হ্যাঁ,
না, আমরা তিনশো সাড়ে তিনশো গ্রাম হলে আমাদের।
হাফ কেজি ওজনের হয়েছে।
আচ্ছা, তাহলে আমরা একটু দেখি যে ক্ষীরা দেখি তো, দেখাও তো একটু ক্ষীরা সাইজ কেমন।
হ্যাঁ, আচ্ছা দেখেন।
দর্শক দেখেন কি পরিমাণে ক্ষীরা ধরছে এবং
হুম
প্রচুর পরিমাণে জালি এবং ক্ষীরা। এই ক্ষীরাটা একটু আমরা ছিঁড়ি, ছিঁড়ে দেখাতে পারি। দর্শক ক্ষীরা দেখুন, এটা ওজন তো মনে হচ্ছে যে চারশো গ্রামের উপরে বেশি হবে না?
হুম হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।